এত বড় রাজপ্রাসাদে আজকে কোনো রাজা নেই। তবে রাজা না থাকলেও আমি আছি আপনাদের মাঝে Europe with SK চ্যানেলে। আজকে দেখতে চলেছি পোল্যান্ডের ক্র্যাকোভ সিটির ভাভেল ক্যাসেল, ভাভেল রাজার রাজপ্রাসাদ। সঙ্গে থাকুন।
Are you ready for it?
এই জানালায় হয়তো কোনো কবি কখনো বসে কবিতা লিখেছে, বাংলায় নয়, অবশ্যই পলিশ ভাষায়। আমি আছি পোল্যান্ডের ক্র্যাকোভ শহরের ভাভেল রাজার প্রাসাদে। দেখতে থাকুন ভাভেল রাজপ্রাসাদ, ক্র্যাকোভ, পোল্যান্ড। 1400 শতাব্দীর রাজা ভাভেল রাজা, যিনি পোল্যান্ড শাসন করতেন। তো ভাভেল রাজার বংশ 1400 শতাব্দী থেকে 1609 সাল পর্যন্ত এই আমার পেছনে অবস্থিত ভাভেল রাজপ্রাসাদে অবস্থান করে তারা সমগ্র পোল্যান্ডকে শাসন করে। ইতিহাস সাক্ষী আছে, 400 বছর পোল্যান্ড নামে কোনো দেশ বিশ্বের মানচিত্রে কিন্তু ছিল না। ভাভেল রাজার এই অবস্থান থেকে পতন হয় 1609 সালে। এরপরে 1734 সাল পর্যন্ত, 1609 থেকে 1734 সাল পর্যন্ত এই ভাভেল রাজপ্রাসাদটি মোনার্চের দখলে ছিল, মানে যারা ধর্মযাজক তারা এখানে অবস্থান করতেন। এর পরবর্তীতে এখানে আর কেউ অবস্থান করেনি। এখান থেকে রাজধানী সরিয়ে নেওয়া হয় পোল্যান্ডের গিদান্স শহরে, পরবর্তীতে পোজনান শহরে। তবে এক সময়কার সাক্ষী কিন্তু এই ক্র্যাকোভ শহর পোল্যান্ডের, যেখানে আমার পেছনের এই ভাভেল রাজপ্রাসাদ থেকে কিন্তু পরিচালনা করা হতো। তখন পোল্যান্ড, লিথুয়ানিয়া, লাটভিয়া, ইউক্রেন এরা সম্পূর্ণটা এক দেশ ছিল। কি চমৎকার ইতিহাস, তাই না? সেই ইতিহাস আজও আছে, কিন্তু রাজা নেই, রাজার বংশ নেই। সাক্ষী হয়ে আছে ভাভেল ক্যাসেল, পোল্যান্ড। বিশাল সিঁড়িবহর বেয়ে আমরা উপরে উঠে চলেছি। ওই যে নিচে আমার গাড়ি পার্ক করে এই সিঁড়ি দিয়ে আমরা, এটা ক্যাসেলের পশ্চিম দিক, এই দিক থেকে আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি। আমরা চড়বো অনেক উপরে। প্রত্যেকটা ক্যাসেলই মোটামুটি পাহাড়ের মাথায় হয়। তো দেখি আপনাদেরকে কতটুকু ঘুরে দেখাতে পারি। এইটা ভাভেল ক্যাসেলের পশ্চিম দিকের প্রবেশমুখ, সামনেই ভার্তা নদী। সেই প্রাচীনকাল থেকে সাক্ষী হয়ে আছে ইতিহাসের ভাভেল ক্যাসেল। তো আমরা এই পশ্চিম দিকের গেট দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি। তো আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি ভাভেল ক্যাসেলে। অত্যন্ত মনোরম এবং চমৎকার একটি জায়গা। তো ভাগ্য ভালো আজকে একটু রোদ আছে। ভাববেন না যে প্রচন্ড গরম, তাপমাত্রা কিন্তু 1 থেকে 2 ডিগ্রি, কিন্তু রোদ ঝলমলে।
কোনো রাজার ক্ষমতাই সারা জীবন থাকে না। এই ভাভেল ক্যাসেল তারই একটা উৎকৃষ্ট উদাহরণ। যে রাজা টানা 200 বছর, মানে এই রাজপরিবার টানা 200 বছর এই সমগ্র পোল্যান্ড, লিথুয়েনিয়া, লাটিভিয়া, এরা কিন্তু একই দেশের অন্তর্গত ছিল, এদেরকে পরিচালনা করেছে এই ক্র্যাকোভের ভাভেল ক্যাসেল থেকে। তাদের আজকে অস্তিত্ব বিলীন, তাদের বংশের কেউ বেঁচে নেই। তো অত্যন্ত সুন্দর দৃশ্য দেখা যায় এই ভাভেল ক্যাসেল থেকে। ক্যাসেলের ঠিক অপোজিটেই ক্র্যাকোভের সবচেয়ে বড় পাহাড়, এটাও ক্যাসেলের থেকে দেখতে পাবেন। আর এই যে হচ্ছে ক্যাসেলের দক্ষিণ দিকটা, যে দিকটাতে আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এবং আমি ওই সামনে থেকে আরও ভিডিও করার চেষ্টা করব। জামেক ক্রুলেভস্কি না ভাভেলু অ্যাডমিনিস্ট্রেশিয়া। এটা জামেক মানে হচ্ছে প্রাসাদ, রাজপ্রাসাদ, ক্রুলেভস্কি রাজা, ভাভেল রাজার প্রাসাদের অ্যাডমিনিস্ট্রেশন ভবনটি এই যে। এই দরজাটি যদি নতুন লাগানো হয়েছে, বাট এটাই ছিল সেই শুরু থেকে পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশন ভবন। তবে এই ভাভেল রাজার প্রাসাদ, এটা কিন্তু পোল্যান্ডের সবচেয়ে বড় প্রাসাদ না, পোল্যান্ডের এর থেকেও অনেক বড় প্রাসাদ আছে। তো যে প্রাসাদটা আমিও দেখিনি, নামও বলবো না, এটা আপনাদের জন্য সাসপেন্স। খুব শিগগিরই আমি সেই শহরে ভিজিট করতে যাব এবং আপনাদেরকে দেখাবো পোল্যান্ডের সবচেয়ে বড় রাজপ্রাসাদ। ইতিহাস থেকে যারা শিখতে পারে না তারা নিজেরাই ইতিহাস হয়ে যায়। তো আমি ইতিহাস হতে চাই না, আমি ইতিহাস থেকে শিখতে চাই, আমি একজন ইতিহাসের ছাত্র। চলুন জেনে আসি ভাভেল রাজার ইতিহাস। কত প্রাগৈতিহাসিক নিদর্শনে পরিপূর্ণ এই ভাভেল রাজপ্রাসাদ। আছে ভাভেল রাজপ্রাসাদের সামনে এখানটাতে বাগান ছিল, যদিও সামারে এখানে প্রচুর ফুল গাছ হয়ে যায়, ওনারাই এখান থেকে মেনটেন করে এই গাছগুলো। এই যে দেখতে পাচ্ছি শীতের শেষ, হালকা হালকা ফুলের বীজ এখানে বপন করা হয়েছে। সামারে আসলে জায়গাটা ফুলে পরিপূর্ণ থাকবে, দেখতে অনেক সুন্দর লাগে। এখন এই মুহূর্তে যাচ্ছি ভাভেল রাজা যখন ছিলেন, তো ভাভেল রাজাদের যে আউটডোর বৈঠকখানা, ইনডোর বৈঠকখানাটি অলরেডি বন্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আমি আউটডোর বৈঠকখানাটি দেখানোর চেষ্টা করছি যে কেমন ছিল তাদের আউটডোর বৈঠকখানা, যেখানে তারা বৈঠক করতেন এবং ওই যে রাজপরিবারের যারা ছিল তারা এই উপরে অবস্থান করত। বিভিন্ন লেয়ারে তাদের বৈষম্য অনুযায়ী, তাদের মধ্যে যে ইন্টারনাল বৈষম্য ছিল সেই অনুযায়ী এখানে বৈঠকখানার কার্যক্রম পরিচালিত হতো। এই যে সুন্দর জায়গা, এখানে জনসমাবেশ হতো এবং রাজপরিবারের সবাই উপরে বিভিন্ন জায়গায় অবস্থান করত। বিচার সালিসের কাজ বা কোনো গণ মিটিং থাকলে তারা এখান থেকে পরিচালনা করত। অনেক সুন্দর লাগছে এই জায়গাটি। তবে রবিবার হওয়ার কারণে ভিতরে ঢুকে আপনাদেরকে ঘুরে দেখাতে না পারলেও আমি চেষ্টা করছি জুম করে একদম তিন তলার ডিজাইনটা একটু দেখাতে। লোহার দরজা ভাভেল রাজপ্রাসাদে, এই দেখুন লোহার দরজা ছিল একটা সময়। তো আমি এই দরজাটা একটু তো অবশ্যই টাচ করব। ও, একজন খুলে বের হচ্ছে, নাইস, ভয় পেয়ে গেলাম আমি। এটা এখন বর্তমানে লাগেজ রুম হিসেবে ব্যবহার হচ্ছে। তো সেই আমলের সেই দরজা কেমন ছিল আশা করি শুনতে পেলেন, ভয়াবহ। আর দরজার হ্যান্ডেলও জোস। তো মোটামুটি আজকের ভাভেল ক্যাসেল ঘুরে বেড়ানো শেষ। এখন এই মুহূর্তে নেমে যাচ্ছি এই দিকটা দিয়ে। এই পথটা আপনাদের দেখা উচিত অবশ্যই। এই পথ দিয়ে এর আগে যখন আমি ভাভেল ক্যাসেল দেখতে এসেছি এই পথ দিয়ে উঠেছি। তো এই পথটি দিয়ে উপরে ওঠা খুবই কঠিন। তো আমি আজকে দক্ষিণ দিক থেকে উপরে উঠেছি, আর এটা হচ্ছে পশ্চিম দিকটা, যেদিক থেকে আমি নেমে যাব এখন। তো অতীতে অ্যাকচুয়ালি এটাই কিন্তু ভাভেল ক্যাসেলের প্রবেশ মুখ ছিল। যে দেখবেন রাস্তাটা খেয়াল করবেন, এটা ঘোড়ার গাড়ি চলাচলের জন্য বেস্ট রাস্তা, আমি দেখাচ্ছি। ও, আমার পেছনে দেখতে পাচ্ছেন মনুমেন্ট ইয়ানা পাভলা দিবা বা জন পল টু। ইনি পোল্যান্ডে জন্মগ্রহণকারী খ্রিস্টীয় ধর্মের একজন পোপ। একটা সময় যে রাস্তায় অনুমতি ছাড়া কেউ চলাচল করতে পারতো না, সে রাস্তায় নির্দ্বিধায় কবুতর চলাচল করছে। সো আমি নেমে যাচ্ছি ভাভেল ক্যাসেল থেকে, যেটা আগের প্রবেশদ্বার ছিল। এটা ছিল তৎকালীন পোল্যান্ডের সরকারি সিল ঈগল পাখি, যদিও এখন একটু ভেঙে চুরে গিয়েছে। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি এই ভাভেল ক্যাসেল থেকে। দেখুন রাস্তাটা, এটা ঘোড়ার গাড়ি চলাচলের জন্য বেস্ট ছিল। তো এদিক দিয়েও ছিল একটা প্রবেশদ্বার ভাভেল ক্যাসেলের বাইরের দিকটা, আর সরাসরি ক্যাসেলে যাওয়ার জন্য এই দরজাটি ব্যবহার করা হতো।
অনেক সুন্দর জায়গা এটা। আসলে ভিডিওতে সুন্দর জায়গাগুলো ওভাবে ফুটিয়ে দেখানো যায় না, অথবা আমি তো আসলে প্রফেশনাল ভিডিওগ্রাফি জানি না, আমার এগুলো শিখতে হবে। যেহেতু আমি ব্লগিং করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার অবশ্যই প্রফেশনাল ভিডিওগ্রাফি শিখতে হবে। বাট আমার মনে হয় যে আমি চোখ দিয়ে মাশাআল্লাহ যা দেখতে পারি, দেখুন সেই আমলেরই কিন্তু দরজাটা, সে আমলের দরজা, এই দরজা ওই যে উপর থেকে নিচে পড়ে যেত, তখন আর যাওয়া যেত না। তো যখনই এদিক থেকে ঘোড়ার গাড়ি নিয়ে বা যেভাবেই হোক আপনারা আসবেন, বা সরি আগে যারা আসতো তারা কিন্তু এসে এই দরজার এখানে ওয়েট করতো এবং গার্ডসরা তাদের অনুমতি দিলেই এই সামনের দরজাটি উপরে উঠে যেত এবং তারা ভিতরে চলে যেত। তো আরো একটা মজার জিনিস যে এখানে আপনি দেখতে পাবেন ইতিহাস, যে কত সাল থেকে কত সাল পর্যন্ত কারা কারা এই সেনাবাহিনী, অ্যাকচুয়ালি এটা সেনাবাহিনীর ইতিহাস, যে ভাভেল রাজার যেই সেনাবাহিনী ছিল তার অফিসাররা কত সাল থেকে কত সাল পর্যন্ত কে জীবিত ছিল, এটা ক্যাসেলের প্রবেশ মুখের ওই শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ফলকে ফলকে সকলের নাম স্মরণ রাখা হয়েছে। আসলে বীরদের নাম সবসময় স্মরণ রাখা হয়, যারা বীর তারা ইতিহাসে অমর হয়ে থাকে। আমার পেছনে ভার্তা রিভার, ভার্তা নদী, এই নদীটা কিন্তু ওয়ারশাওতেও আছে। এই ক্র্যাকোভ থেকেই নদীটা বহমান হয়ে ওয়ারশাও পর্যন্ত গিয়েছে, পোল্যান্ডের এ মাথা থেকে ও মাথা। আর এই ওয়ারশাও বর্তমানে পোল্যান্ডের রাজধানী, এটাও ভার্তা রিভারের মানে ভার্তা নদীর তীরে অবস্থিত। এবং আগেকার রাজধানী যেই এই ভাভেল ক্যাসেলের যেই শহরটি ক্র্যাকোভ, এটাও কিন্তু ভার্তা নদীর তীরে অবস্থিত। আর এই যে পিছনে ভাভেল রাজার দুর্গ বা ভাভেল রাজার প্রাসাদ ক্যাসেল, এটা অনেক বড়। আমি জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো, আমি চেষ্টা করব যাতে কিছু কিছু করে সম্পূর্ণ ক্যাসেলের চারিপাশ থেকে আপনাদের জন্য ভিডিও করতে। বাংলাদেশে নৌকা ডুবে গেলেও ক্র্যাকোভে কিন্তু নৌকা এখনো চলে। আপনারা দেখতে পাচ্ছেন ভার্তা নদীতে নৌকার বহর। তো আজকে রবিবার, রবিবার হিসেবে প্রচুর পর্যটকের আনাগোনা। এই ক্যাসেলটি দেখতে অনেক মানুষ আসে, তবে শীতকাল হওয়াতে জনসমাগম একটু কম। গরমকালে সারা বিশ্ব থেকে প্রচুর পর্যটক এই ভাভেল ক্যাসেল দেখতে আসে। শুধু ভাভেল ক্যাসেল না, ক্র্যাকোভ পোল্যান্ডের সবচেয়ে বড় টুরিস্ট স্পট, টুরিস্ট সিটি। আমাদের কাছেই আছে তাত্রা মাউন্টেন, জাকোপানে, এগুলো দেখতে প্রচুর টুরিস্ট প্রতি বছর এই ক্র্যাকোভ শহরে ভিড় করে। তো এই মুহূর্তে অবস্থান করছি আমি ভাভেল ক্যাসেলে। আর নিচে দেখতে পাচ্ছেন ওই যে সিম্বল, আমি সামনে থেকে নেব, এটা হচ্ছে ড্রাগন, এটা ক্র্যাকোভের সিম্বল। আর এই সেই ভার্তা নদী, এখানে মেলার মতো জাঁকজমকপূর্ণ হয়ে আছে সবকিছু। অত্যন্ত সুন্দর, চমৎকার, এবং আজকের পরিবেশটাও দারুণ। আমি নিচে যেয়ে আরও ভিডিও করব এবং আমি ওই ক্র্যাকোভ আই যেটা, ওখানেও যাব আজকে, দেখি আপনাদের জন্য কি ভিডিও করতে পারি। তো ওই যে দূরে ভাভেল ক্যাসেল, যেটা এতক্ষণ আমরা ভিডিওতে দেখলাম, আর এখন এই মুহূর্তে আছি ক্র্যাকোভ আইতে। ক্র্যাকোভ আইতে সম্পূর্ণ ক্র্যাকোভটি এখান থেকে দেখা যাবে, অনেক সুন্দর লাগে দেখতে। তো আমি আছি লেভি ভিসওয়া বা ভিস্তুলা নদীর লেফট সাইডে, আর ক্র্যাকোভের পুরনো শহরটা এই যে ভিস্তুলা নদী তার ওই পারে, মানে রাইট সাইডে প্রাভে ভিসুয়া। আমার বাসাও কিন্তু নদীর ওই পারে, আমি আছি নদীর এই পারে। তো যেহেতু বেলুনের মধ্যে বসে আছি আপনাদেরকে, সরি ক্র্যাকোভ আইতে বসে আছি, আপনাদেরকে দেখাতে পারছি না, বাট এটা দেখাতে পারি যে এই যে ক্র্যাকোভ শহর, অনেক সুন্দর, অনেক বড়। ওই যে আরো মানুষ আছে আমাদের নিচের কেবলে, সরি নিচের কারে, এটা নট কেবল কার। আমি একটু গুলিয়ে ফেলছি এক্সাইটমেন্টে, কারণ আমি অনেক উপরে আছি, আমার একটু হাইটোফোবিয়া আছে। দূরে পাহাড় দেখা যায়, সেই পাহাড়ের মাথায় চার্চও দেখা যায়, অনেক কিছু যা খালি চোখে দেখা যায় না, সেটা কিন্তু আপনারা এই ক্র্যাকোভ আইতে যদি ওঠেন দেখতে পাবেন। সম্পূর্ণ ক্র্যাকোভ শহরটি দেখার সুবর্ণ সুযোগ তখনই পাওয়া যাবে যখন আপনি এই ক্র্যাকোভ আইতে উঠবেন। অনেক সুন্দর কালারফুল সিটি পোল্যান্ডের ক্র্যাকোভ। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি একদম টপে। কি বিশ্বাস হচ্ছে না? এই যে আমি কথা বলছি, আমি একদম টপে বসে আছি, ক্র্যাকোভ শহরের একদম মাথায় বসে আছি আমি, একদম চূড়ায়। আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমার যারা সুপ্রিয় দর্শক, যাতে আপনাদের Europe with SK আল্লাহ তাআলা যেন আমাকে একদম শিখরে পৌঁছে দেয়। এখন ঠিক যেরকম আমি এই আইতে করে ক্র্যাকোভের একদম টপে আছি।
তো আলহামদুলিল্লাহ আজকের ঘোরাঘুরি শেষ। তো চলে এসেছি একটা তার্কিশ রেস্টুরেন্টে, এখানে হালাল ফুড পাওয়া যায়। যেহেতু সারাদিন ঘোরাঘুরি শেষে ইফতারির সময় হয়ে এসেছে। এটা হচ্ছে আদানা কাবাব, এটা অনেক মজা, এটা একটা অথেন্টিক তার্কিশ কাবাব। আর ইফতারি করেছি পিৎজা দিয়ে, এই পিৎজাটাও কিন্তু হালাল। তো এর সাথেও কমপ্লিমেন্টারি হিসেবে এই রেস্টুরেন্টের পক্ষ থেকে ইফতারের আগে আমাদেরকে খেজুর এবং অন্যান্য সালাদ দিয়ে আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, যাতে আমরা ভালো মতো ইফতার করতে পারি। আরও নানান রকমের খাবার, বেশ মজার ছিল এদের খাবারগুলা। তো ইফতারির সময়, যদিও এটা ইফতারির পরের ভিডিও, আমার সবচেয়ে ভালো লেগেছে এই স্যুপটি, এটি বিফ স্যুপ। আর এই যে এই জিনিসটা, এটা অনেকটা কিমা পরোটার মতো, বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম।
ভাভেল রাজার শহর ক্র্যাকোভ থেকে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন আশা করি। রমজানুল মোবারক।
ইফতারের সময় হয়ে গেছে, ইফতারের জন্য অপেক্ষা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক, আমাদের রোজা কবুল করে নিক। তবে মজার ব্যাপার হচ্ছে ইফতারিতে খেজুরটা কমপ্লিমেন্টারি হিসেবে পাওয়া গেলেও পিৎজা দিয়ে প্রথম ইফতারি করবো, পিৎজা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু মজার মজার খাবারের ভিডিও মিস করবেন। তো রমজানুল মোবারক, অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।